হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কাজের মেয়ে কাজের মধ্যে থাকবা, নাহলে কিন্তু গুলি করে দেবো।
আইসে আর এক বলদ, কথায় কথায় হাতি ঘোড়া মারে।
এই মিয়া, আপনি আমার অফিসে এসে আমারও বলদ করলেন।
তোমার গুলি করণের কলজা আছে?
প্লিজ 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 থামুন আপনারা, স্টপ it please, কি শুরু করেছেন?
মাফ করে দাও আয়ান, করোনা আমার সর্বনাশ। এই গন্ধ নাকে গেলে মরার আগে হয়ে যাব লাশ।
ইয়েস, কাজ হয়েছে।
সুমি, একটা ইন্টারেস্টিং খবর আছে, শুনবেন নাকি?
ইন্টারেস্টিং খবর? কি খবর?
সাদিক স্যার তো চাকরি ছেড়ে দিচ্ছেন।
তাই নাকি? এটা তো খুশির খবর।
হ্যাঁ, একবার ভাবুন তো, এই অফিসে সাদিক স্যার নেই, কোনো ধমকাধমকি নেই, কারো চাকরি হারানোর ভয় নেই। আহ, কি যে শান্তি লাগবে তখন।
তা তো বুঝলাম, কিন্তু ফাহাদ সাহেব আপনি এই খবরটা কিভাবে জানলেন?
আরে আমি গতকাল নিজের চোখে দেখেছি, আমাদের অফিসের নিচে যে কম্পিউটার কম্পোজের দোকানটা আছে না, সেখানে সাদিক স্যার নিজে তার সিভি বানাচ্ছিলেন।
আচ্ছা, সেটা কি প্রফেশনাল সিভি ছিল? মানে আপনি শিওর তো?
আমি নিজের চোখে দেখেছি, বললাম তো আপনাকে। আমাকে দেখে ফেলে তো সাদিক স্যার একেবারে ধরা পড়ে গেছেন। কি যে একটা অবস্থা।
আচ্ছা, রুনা ম্যাডাম কি এই খবরটা জানে?
কাল মিটিংয়ে সেটাই তো বলতে চেয়েছিলাম, কিন্তু রুনা ম্যাডাম তো একবারে আমার মুখ থামিয়ে দিলেন।
এক্সকিউজ মি ফাহাদ সাহেব, আপনার না গুলশানে একটা ক্লায়েন্টের অফিসে যাওয়ার কথা ছিল?
জি, ওই একটু অপেক্ষা করছিলাম গাড়ির জন্য।
ও, গাড়ির জন্য। তো গাড়ি এখন কোথায়?
গাড়ি ওই জ্যামে আছে শাহবাগে, 1 ঘন্টার মতো সময় লাগবে।
আরো ঘন্টা খানেক? সেটা তো অনেক সময়। আপনি এক কাজ করুন ফাহাদ সাহেব, আপনি বরং একটা সিএনজি অথবা অটোরিকশা নিয়ে চলে যান।
কি ব্যাপার সুমি, হাসলে যে?
Sorry ma'am.
Madam, আমি ওই সিএনজিতে যাব।
হ্যাঁ যাবেন, তাতে সমস্যা কোথায়? আপনি যেখানে যাবেন সে যাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট, কিভাবে যাবেন সেটা না, তাই না?
জি ম্যাম, আমি এক্ষুনি বেরোচ্ছি।
ম্যাডাম।
কিছু বলবে সুমি?
জি ম্যাডাম, একটু সাদিক স্যারের ব্যাপারে কিছু কথা ছিল।
সাদিকের ব্যাপারে কথা? ও নতুন করে আবার কি করেছে কে জানে। নিশ্চয়ই কোনো কমপ্লেইন করবে, তা কি বলবে বলো?
ঠিক কমপ্লেন না ম্যাম, একটা ইনফরমেশন দিতাম।
ইনফরমেশন? কি ইনফরমেশন?
গতকাল নাকি সাদিক স্যার অফিসের নিচে কম্পিউটার কম্পোজের দোকানে একটা সিভি বানিয়েছেন, আর ফাহাদ সাহেব সেটা দেখেছেন।
সিভি? সিভি কেন?
সেটাই তো আমার কি মনে হয় জানেন ম্যাডাম, স্যার বোধহয় গোপনে গোপনে অন্য কোম্পানিতে চাকরি নিয়ে চলে যেতে চাইছেন।
আরে না না, কারো সম্পর্কে না জেনে কথা বলবে না তো সুমি।
তাহলে আপনিই বলেন, উনি সিভি কেন বানাবে, তাও আবার আপনাকে না জানিয়ে?
আহা, সিভি তো অন্য কারণেও বানাতে পারে। দেখো সুমি, চাকরির বাইরে কি মানুষ সিভি বানায় না?
বিয়ের জন্য ম্যাডাম? এ দুটোর বাইরে তো আমি আর কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, সাদিকের সঙ্গে কথা বলে আমি ওর বিষয়টা জেনে নেব। তোমার এ নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার কাজটা মন দিয়ে করো, কেমন?
জি ম্যাডাম।
সাদিক কি আসলে অন্য কোম্পানিতে চাকরির জন্য সিভি দিচ্ছে? কিন্তু কেন?
যাক বাবা, আশেপাশে আয়ান নেই, আর একটু হলে হারিয়ে ফেলেছিলাম খেই।
ও
কে কে?
ইয়েস, আমি ঠিকই ধরেছি ফুপা। আমি জানতাম তুমি আমার সাথে অ্যাক্টিং করছিলে। এখন আর কোনো অ্যাক্টিং চলবে না। বলো ফুপা, এবার সত্যি করে বলো।
ফুপা তাড়াতাড়ি বলো।
ইয়ে মানে আয়ান, আমার কথা শোনো, এই গোপন কথা জানতে চাইলে 100 পর্যন্ত গোনো।
100 পর্যন্ত গুনবো? কি হবে গুনলে?
এসে পড়েছে সোহানা, আয়ানের পাকনামি আর চলবে না।
তুমি আর ফুপি একসাথে?
ডরাও না, সব ঠিক হয়ে গেছে।
আমি কিন্তু কিচ্ছু বলিনি, ফ্রিজের বরফ গলেছে, আমি কিন্তু গলিনি।
আনন্দ ভাই, আপনার না আসলে একটা মা, ওইটাই আর কি।
হ্যাঁ,
মনি, আমি এতদিন তোমার সাথে যা যা মিথ্যা বলেছি তার জন্য I am sorry. I am really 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 sorry, very very sorry.
মনির লগে ইংরেজি কয় আছে কও। আচ্ছা মনি কিছু বুঝে? বুঝে কিছু?
তাহলে ফুপিকে বলে দেবো যত আপনার সাথে ইংরেজিতে কথা বলে।
ফুপি আমিও সরি, আপনার মুখের উপরে অনেক কথা কইছি।
হ্যাঁ সব বোনাস, মনি ওদের ইংরেজিতে কথা কয়।
আচ্ছা হয়েছে কি মনি, আমাকে তো বলো।
ফুপি একটা ভুল করতে যাইতেছিল, কিন্তু সেটা ফুপি নিজেই ঠিক করে ফেলাইছে। আর ফুপি আপনি যেহেতু একটা ভুল ঠিক করে ফেলাইছেন, তাহলে আরেকটা ভুলও ঠিক করে ফেলান।
কোন ভুল?
ওই যে চাচারে যে আপনি এই বাড়িতে থাকতে কইছেন, সেই ভুল।
আরে কি করছ তুই? হ্যাঁ আপন চাচার নামে মানুষ কথা কয়? হ্যাঁ পাগল না?
রাইসা মিয়া, মনি ঠিকই বলেছে, তোমাকে এই বাড়িতে থাকতে দিয়ে আমি অনেক বড় একটা ভুল করেছি। তোমাকে চান্স দেওয়া আমার মোটে উচিত হয়নি। তাই তুমি এখন সব কিছু গুছিয়ে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out.
এটা আপনি কি বলেন আপা? হ্যাঁ যার লাগে করি চুরি সেই কয় চোর। চলে যাবো ঠিকই, তো যাওয়ার আগে কিন্তু আফা আমি আপনার সব কথা ওইগুলা সব কয়ে দেবো কিন্তু।
কি? হ্যাঁ, কি বলবে তুমি? হুম, আনকালচার, গেহ ভূত, কি বলবে তুমি? হ্যাঁ,
কি কমু বুঝেন না, এই যে কামও করাইলেন টাকাও দিলেন না, আবার কন কেটে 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 উঠ। হ্যাঁ কি মনে করছেন? যামু তো সব কিছু কইয়া তারপরে যাবো।
আপনি আপনি আর কি কইতে চান?
কন আপা, আপনি কন, চলে যাবো নাকি সব কিছু কয়ে দেবো? কন।
নতুন করে আর কি বলবে তুমি? যা বলার আমি নিজেই মনিকে বলে দিয়েছি।
আপনি না, আপনি আসলে একটা,
হ্যাঁ, আমি একটা কি খারাপ? আমি একটা খারাপ, ঠিক আছে, আমি একটা খারাপ, কিন্তু তোমার মতো খারাপ মানুষ আমি না।
ঠিকই কইছেন, আপনি আমার মতো খারাপ না, তো আমার চাইতে কয়েক গুণ বেশি খারাপ।
আরেকটা কথা বললে আমি কিন্তু পুলিশ ডাকবো।
আমারে পুলিশে ধরাইতে গেলে আপনার ঝামেলা কিন্তু আরো বাড়বো। এই রায়চুরে পুলিশের ডর দেখেন না, বুঝছেন? মনি রে, আজকে ইংরেজি জানি না বলে আমারে যা তা কই গাল দিতেছে, তুই কিছু কবি না?
মনি, আমি তোমার এই চাচাকে আর নিতে পারছি না। আমি মাত্র 10 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে তোমার চাচা যেন এই বাড়ি ছেড়ে চলে যায়, এটা তুমি দেখবে। ওকে? Disgusting, uncultured.
ফুপি যা কইলো তা তো শুনলেনি, এখন দেরি না কইরা তাড়াতাড়ি ব্যাগটা গুছায় বাইরে যান।
কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান।
মারে, আমারে খেদাই দিতে চাস? হ্যাঁ, তোর চাচি খায় না খায় আমার জন্য অপেক্ষা করতেছে, তুই কি তারে ভুলে গেছস? হ্যাঁ
চাচির কথা মনে রাখছি বলেই এতদিন আপনার কিচ্ছু কই নাই, কিন্তু আর না। ফুপি যখন কইছে আপনার এই বাড়ি ছাড়তে হইব, তার মানে ছাড়তে হইবই। আর সময় কিন্তু মাত্র 10 মিনিট, ভুললা যায় না।
মনি রে, ও মা, মা রে, ওই মা, মা, ওই সেরি, ওই। আব্বা জান, তুমি মনের একটু বুঝাও, তোমার সাথে তো ভালো খাতির, তোমার সব কথা সে শুনে। আমি চলে গেলে কিন্তু।
আপনি চলে গেলে কোনো কিন্তু হবে না, আপনি চলে গেলে আনন্দ হবে।
আরে বোকা ছেলে, শোনো, আমি চলে গেলে কি হবে জানো? আমি চলে গেলে মনির বিয়ে হয়ে যাবে, বুঝছো?
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন তাই না?
আরে না না, আরে শোনো শোনো শোনো, এতক্ষণ তো মনির কথা শুনলা, তোমার আব্বার কথা কিছু শোনো না?
পাপা? আপনি পাপাকে চেনেন?
আরে চিনি মানে, তোমার আব্বারে আমি হারে হারে চিনি। তোমার আব্বা আমাকে চেয়ারম্যানের লগে কি করছিল জানো?
বেশি সময় কিন্তু নাই, তাই তাড়াতাড়ি বাইরে হয়ে যান। আর ফুপে এসে যদি দেখে তাহলে সত্যি সত্যি পুলিশ ডাকতে পারে। চলো আয়ান।
মনি রে, সাপের 5 পাও দেখছস, 6 নম্বর পাওটা কিন্তু দেখোস না। দেখবি দেখবি, সময় কাছায় গেছে, 6 নম্বর পাওটাও দেখবি। আর আমি যাওয়ার জন্য আসিনি রে, সময় মতো ঠিকই সবল দিব।
হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আফসানা খান বলছি। সাজ্জাদ ফেব্রিক্স? ও জি জি জি, স্যার আমাকে বলেছেন। শিওর, টেক্সট করে দিন, আমি ঠিক সময় পৌঁছে যাব। Okay, bye. Come in.
এই যে ইনভেন্টরি রিপোর্টটা আপডেট করে দিয়েছি, প্রাইস সহ দেওয়া আছে।
বাহ, এত তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, একবার দেখে নাও না, পরের কোটেশনে এটাই ক্লায়েন্টকে দিতে পারবে।
কাল সকালেও দিতে পারতে সাদিক, এত চাপ নিলে কেন?
না না, চাপ কিসের, এসব কাজ আর কতক্ষণ লাগে? আর আমার তো সব কিছুই জানা। আর কাল তো অফিসে আসতে পারবো না, তাই ভাবলাম যে কাজটা আজই সেরে ফেলি।
কাল কোথায় যেন যাবে?
তোমাকে বলেছিলাম না ওই যে ধানমন্ডির দিকে
হ্যাঁ যাবে সেটা তো বলেছো, কিন্তু কোথায় যাচ্ছ, কার কাছে যাচ্ছ সেটা তো।
বস হয়েছে বলে এখন সব তোমাকে বলে যেতে হবে, তাই না?
বস না সাদিক, স্ত্রী হিসেবে তো আমি জানতে চাইতেই পারি, তাই না?
কিন্তু স্ত্রী তো তুমি অফিসে নয়, বাসায়, তাই না রুনা?
রাগ করছো কেন সাদিক? আমি তো শুধু জানতেই চেয়েছি যে।
না না, এখন মাথা গরম করা যাবে না। এই রুনা তো আর সেই রুনা নেই যে ধমক খেয়ে চুপ করে থাকবে। তার সে বানিয়ে কিছু একটা বলে দিই।
আচ্ছা সাদিক, সাদিক আমাকে বলতে তোমার অসুবিধাটা কোথায় সেটা তো বুঝলাম না।
রুনা, আমি কোথায় যাব সেটা শুনলে তোমার পছন্দ হবে।
ফাহাদ যা বলেছে সেটাই তো দেখছি সত্যি হচ্ছে। সাদিক সত্যি সত্যি অন্য কোম্পানিতে চাকরি করছে, নাকি এর মধ্যেই চাকরি পেয়েও গেছে?
কি হলো রুনা, তারপরও তুমি জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই। আমার যদি শুনে ভালো নাও লাগে তবু আমি জানতে চাই। তোমাকে যেতে বাধা দেবো না, বলতে পারো, বলো।
ওই আমার এক বন্ধুর বউয়ের বাচ্চা হবে, আগামীকালকে ডেলিভারি করার কথা, মানে সেক্ষেত্রে রক্ত লাগবে। আমার গ্রুপের সাথে ম্যাচ করেছে রক্ত, সেখানে আমি রক্ত দিতে যাব সকালবেলা।
ও তাই নাকি? তোমার বন্ধুর বউয়ের বাচ্চা হবে? আরে এটা তো সুখবর। এই খবরটা কেন আমার পছন্দ হবে না বলো তো? তুমি কেন ভাবলে যে আমি তোমাকে যেতে দেব না?
না মানে ওই এসব মানে রক্ত টক্ত তুমি ভয় পাও তো, সে কারণে তোমায় বলিনি।
সত্যি সাদিক, তুমি আমাকে নিয়ে কত ভাবো এখন।
হ্যাঁ, ভাবতে তো আমাকে হবেই রুনা, কারণ ভাবতে তো তুমি বাধ্য করছো।
মানে?
এই যে তুমি এখন আমাকে ছাড়িয়ে আরো বড় পোস্টে চলে গেছো, এটা ভাবার মতো বিষয় না? হ্যাঁ,
কিন্তু বেশি ভাবতে গিয়ে আবার ঝামেলা পাকিয়ে ফেলো না কিন্তু, কারণ আমি তোমাকে প্রতিপক্ষ হিসাবে না, সহযোদ্ধা হিসাবে চাই।
sure ma'am, as your wish, আমি আসছি।
আচ্ছা, সাদিক যদি সত্যি সত্যি ওর বন্ধুর বউকে রক্ত দিতে চায়, তাহলে ওর বন্ধুর বা বন্ধুর বউয়ের নাম আমাকে বললো না কেন? তার মানে কি সাদিক আমাকে মিথ্যে কথা বলছে? আচ্ছা, সাদিক মিথ্যে বললে বা আমার কি করার আছে? ও যদি সত্যি সত্যি অন্য কোথাও চাকরি নিয়ে চলে যায়, তাহলে আমার তো সাধ্য নেই ওকে আটকানোর। আমি কি সাদিককে বেশি সন্দেহ করে ফেলছি? এমনও তো হতে পারে যে সাদিক সত্যি সত্যিই কাল কাউকে রক্ত দিতেই যাবে।
না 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 না, সত্যি সত্যি কোনো কিছু ঘটার আগে আমি সাদিককে সন্দেহ করব না। অন্য মানুষের কথা শুনে আমাদের মধ্যে আমি আর সম্পর্ক খারাপ করতে চাই না।
আব্বা কইছে আপনি কোনো কামের না।
তোর বাপ হইতেছে একটা গাছ বলদ। হ্যাঁ, ওই টাকা ছাড়া মনিরে পাবি?
টাকা ছাইড়াও তো পাইতেছি না চাচা।
দেখ নীরব, আমার মেজাজ কিন্তু গরম করিস না। তুই যদি টাকা না দেস তাহলে মনিরে বিয়া তো দূরের কথা, চোখ কেউ দেখবি না কোনোদিন।
না না চাচা, মনিরে কিছু করেন না, আমি মনির পেয়ারের হতে চাই।
দলিলটা কোথায় সেটা তো খুঁজে পাচ্ছি না।
সেটা তো জানি না।
জানি না বললে তো হবে না রে মনি, দলিলটা যে করেই হোক খুঁজে বের করতে হবে। এটা অনেক বড় একটা ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, কাল ফুপি চলে গেলে আমি পুরো বাড়ি খুঁজা দেখবো ভালো মতো।